ও
নমস্কার, AMRITAKALPA পত্রিকায় আপনাদের স্বাগত জানানো হচ্ছে।
রামকৃষ্ণ মঠের আদি কথা। আজকের বিষয় মিরাটের সুখস্মৃতি। এই সময়কার সুখস্মৃতি রোমন্থন করে স্বামী তুরীয়ানন্দজি লিখেছিলেন আলমোড়া থেকে উনিশ বারো পনেরো তারিখে প্রেমানন্দজি মহারাজের উদ্দেশ্যে চিঠি, যা এরকম। এক সময়ের মিরাটের স্মৃতি আমাদের মনে খুব জাগরূক রহিয়াছে। পূর্ণ স্মৃতি। স্বামীজি ঋষিকেশে অসুখের পর এই মিরাটে পরিবর্তন করেই আবার পূর্ব স্বাস্থ্য লাভ করেছিলেন। সেই সময় প্রায় ছয় মাস কাল আমরা তাঁর সঙ্গ সুখ লাভ করতে সমর্থ হয়েছিলাম। স্বামীজির সাথে রাজপুরে সাক্ষাৎ হয় তেরোই অক্টোবর আঠেরোশো নব্বই এবং দিল্লিতে ছাড়াছাড়ি হয় আনুমানিক আঠেরোশো একানব্বই খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে, প্রায় চার মাস। এ প্রসঙ্গে আসা যাক। সেই সময় কঙ্খলে আমরা মহারাজের স্বামী ব্রহ্মানন্দজিরও সহিত সাক্ষাৎ করি ও তখন হতে অন্যূন ছয় বৎসর কাল তার সাথে একত্রে যাপন করিয়াছিলাম। মিরাটের অবস্থান যে কি সুখের হয়েছিল তা বর্ণনা করা যায় না। স্বামীজি আমাদের জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত সব শিক্ষা সেই সময় দিতেন। এদিকে বেদান্ত, উপনিষদ, সংস্কৃত নাটক সকল পাঠ ও ব্যাখ্যা করতেন, ওদিকে পোলাও কালিয়া রান্নাও শেখাতেন। আরো কত যে কি করতেন তা তুমি অনুমানই করতে পারছ। এই সময়ের একদিনের ঘটনা চিরদিনের মতো হৃদয়ে অঙ্কিত আছে। এ সেই মঠের মাগুর মাছ রান্নার মতো, মনে আছে তো মাগুর মাছের ঝোলের কথা? এ কথা কি আর ভুলিবার? এ সেও রকমই।
একদিন পোলাও কালিয়া প্রভৃতি রান্না করিয়াছেন আর মাংসের কিমা করাইয়াছেন। তার কিছু শিক কাবাব করবারও ইচ্ছা ছিল। হরিভাইকে শিক কাবাব খাওয়াবেন, কিন্তু শিক পাওয়া গেল না। স্বামীজি কি ছাড়বার পারত? সম্মুখে পিচ গাছ ছিল, তারই গোটা কটক ছোট ডাল ছিঁড়ে নিয়ে তাতেই কিমা জড়িয়ে দিয়ে কাবাব প্রস্তুত করা হলো। সে যে কি উপাদেয় হলো তার কি বলবো। আমরা ভালো হয়েছে বলায় সব আমাদের খাইয়ে দিলেন, নিজে দাঁতেও কাটলেন না। আমরা বলায় বললেন যে আমি ওসব ঢের খেয়েছি, তোমাদের খাইয়ে আমার বড় তৃপ্তি হচ্ছে, সুখ হচ্ছে, সব খেয়ে ফেলো। বোঝো, ঘটনা সামান্য, কিন্তু চিরতরে হৃদয়ে গাঁথা আছে। আমরা তার নাম দিয়েছিলাম কাটি কাবাব। কত যে যত্ন, কত যে ভালোবাসা, কত গল্প, কত বেড়ানো, সব স্মৃতিপটে এখনো জল জল করছে। এইখান থেকেই স্বামীজি একাকী চলে যান। এ প্রসঙ্গে যেহেতু স্বয়ং স্বামীজি নিজের হাতে আমিষ খাবার প্রস্তুত করে পরিবেশন করেছেন, তাই কঠোর নিরামিষাশী স্বামী তুরীয়ানন্দজিও নিঃশব্দে সেই খাবার গলাধঃকরণ করেছে। দ্বিতীয় বরানগর মঠের আনন্দমুখর দিনগুলিও গুরুভ্রাতাদের প্রীতির সম্বন্ধকে নিবিড় করে তুলেছিল। সেই সময় স্বামীজি একদিন অকস্মাৎ ঘোষণা করলেন, আমার জীবন ব্রত স্থির হয়ে গেছে, এখন হতে আমি একাকী অবস্থান করব, তোমরা আমায় ত্যাগ করো। নিঃসঙ্গ পরিব্রাজক জীবনযাপনের জন্য স্বামীজির মন অত্যন্ত ব্যাকুল দেখে মঠবাসীদের অধিকাংশই কোনো উচ্চবাচ্য করলেন না। কিন্তু অখণ্ডানন্দজি স্বামীজির সঙ্গ ছাড়তে চান না। তিনি কাতরভাবে স্বামীজিকে বলেন, তোমারই অনুরোধে আমি মধ্য এশিয়া দেখা বন্ধ রেখে বরাহনগরে ফিরে গিয়েছিলাম, এখন তুমি আমাকে ত্যাগ করে যাচ্ছ। স্বামীজি স্মিত হাস্যে উত্তরে করেন, গুরু ভাইদের সঙ্গে থাকায় তপস্যার বিশেষ বিঘ্ন হয়। দেখো না, তোমার ব্যারাম তিহরিতে তিহরিতে সাধন ভজন করতে পারলাম না।
গুরু ভাইয়ের মায়া না কাটালে সাধন ভজন হবে না। যখনই তপস্যা করব মনে করি, তখনই ঠাকুর একটা না একটা বাগড়া দেন। আমি এবার একলা বেরোবো, কোথাও থাকবো, কাউকে সন্ধান দেব না। দৃঢ় প্রতিজ্ঞ অখণ্ডানন্দজি বলেন, তুমি যদি পাতালেও যাও, সেখান থেকে যদি খুঁজে তোমায় বার করতে না পারি, আমার নাম গঙ্গাধর নয়। এসব আপত্তি সত্ত্বেও সংকল্পে অটল স্বামীজির মত অপরিবর্তিত থাকে। স্বামীজি দিল্লির টিকিট জোগাড় করে একদিন প্রাতঃকালে মিরাট ত্যাগ করেন। তখন জানুয়ারির প্রায় শেষ অর্ধ। দলনেতা স্বামীজি মিরাট ত্যাগ করার পর অস্থায়ী দ্বিতীয় বরাহনগর মঠ ভেঙে যাওয়ার উপক্রম। মঠবাসীরা তাদের পরবর্তী কার্যক্রম স্থির করেন। ইতোমধ্যে এখানে উপস্থিত হন দক্ষ মহারাজ, তো স্বামী জ্ঞানানন্দজি। স্বামীজি চলে যাওয়ার দুদিন পরে তিনি শেঠজির বাগানে আসেন। দিন আটেক পরে তিনি ও অদ্বৈতানন্দজি হরিদ্বারে কুম্ভ স্নানের জন্য যাত্রা করেন। অপর সকলে দিল্লির উদ্দেশ্যে যাত্রা করেন এবং গাজিয়াবাদে উপস্থিত হন। সারদানন্দজি স্বাস্থ্যের কারণে কৃপানন্দজিকে সঙ্গে নিয়ে এটাওয়া চলে যান। অপর সকলের লক্ষ্য ছিল মনে হয় স্বামীজির অনুসন্ধান করা। ঘটনাক্রমে সেখানে এক গরিবদাসী সাধু সেবক জুটে যায়। সাধুদের সেবা যত্ন করে ভোজন করিয়ে তার আনন্দ। তাকে সঙ্গে নিয়ে ব্রহ্মানন্দজি, তুরিয়ানন্দজি ও অখণ্ডানন্দজি দিল্লিতে যান। স্বমহিমায় প্রতিষ্ঠিত স্বামীজিকে আবিষ্কার করতে তাদের বেশি সময় লাগে না। দিল্লিতে প্রায় এক মাস বাস করার পর স্বামীজি আলোয়ার যাত্রা করেন, আনুমানিক ফেব্রুয়ারি মাসের প্রথম অর্ধে। তার কিছুদিন পরে ব্রহ্মানন্দজি, তুরিয়ানন্দজি ও অখণ্ডানন্দজি গাজিয়াবাদে আসেন। সেখানে আট দিন বাস করে ব্রহ্মানন্দজি ও তুরিয়ানন্দজি পাঞ্জাব প্রদেশে তীর্থ পরিক্রমার জন্য যাত্রা করেন। অখণ্ডানন্দজি রওনা হন বৃন্দাবনের উদ্দেশ্যে। এসব তথ্য অনুসারে সিদ্ধান্ত করা যেতে পারে স্বামীজি মিরাট শহর পরিত্যাগ করেছিলেন আঠারোশো একানব্বই এর জানুয়ারির শেষ অর্ধে। এর অর্থ এই যে এই যাত্রাতে স্বামীজির মিরাট অবস্থানকাল ডিসেম্বরের আঠারোশো নব্বই এর প্রথমার্ধ এবং আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দ জানুয়ারি শেষার্ধ। সেখানে তার অবস্থানকাল প্রায় ছয় সপ্তাহ। অখণ্ডানন্দজি মিরাটে অবস্থান করেন আঠারোশো নব্বই থেকে অক্টোবরের তৃতীয় সপ্তাহ থেকে এবং স্বামীজি মিরাট ত্যাগের আনুমানিক আরও দশ দিন।
এই হিসাবে মিরাটের শেঠজির বাগানে অবস্থিত দ্বিতীয় বরানগর মঠের স্থায়িত্বকাল অন্যূন দেড় মাস। স্বামী বিবেকানন্দ বলতেন, অট্টালিকায় মঠ হয় না, বৈভবেও হয় নয়। বিরক্ত তপনিষ্ঠ সন্ন্যাসী জীবন যথায় প্রকাশ পায় তাই প্রকৃত মঠ। এই দৃষ্টিকোণ থেকে মিরাটে সন্ন্যাসীদের মিলন সত্যই এক অস্থায়ী মঠ সৃষ্টি করেছিল। রামকৃষ্ণ সন্তানদের মিলনভূমি শেঠজির বাগান তথা দ্বিতীয় বরাহনগর মঠ বহু পূর্ণ স্মৃতির স্বাক্ষর বহন করে চলেছে। এ প্রসঙ্গে কিছু পাদটীকা আছে যা স্বামী অখণ্ডানন্দজির স্মৃতিকথা, স্বামী শুদ্ধানন্দজি ডায়েরি এ বিষয়ে সাক্ষ্য দেয়। আজ এ পর্যন্তই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।